আসসালামু আলাইকুম। আজকে পুকুর থেকে তাজা মাছ এনে রান্না করলাম, সবাইকে খাওয়ালাম এবং যেভাবে সবার মন জয় করলাম সেই গল্পটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সকাল সকাল আমরা মাছ ধরার জন্য চলে গেছি পুকুরের পাড়ে। এইটাকে আপনারা মাছ ভেবে ভুল করবেন না, এটা আমার হাজব্যান্ড, সে মাছ ধরার জন্য পুকুরে নেমে পড়েছে। আমার ভাইয়া তো আগে থেকে সেখানে ছিল। আমি সেখানে গিয়ে দেখি ভাইয়া আগে আগে পানিতে জাল ফেলে দিয়েছে। এখানে আমার ভাইয়া এবং হাজব্যান্ডের কাছে যে একটা ছেলে গেল, ওইটা হচ্ছে বল্টু। সারাক্ষণ সে বাড়ি মাতিয়ে রাখে। ওইখানে গিয়ে সে বলছে মাছকে বেশি বেশি খেতে না দিলে মাছ বড় হবে না। বল্টুর গল্প করতে করতে এদিকে দেখি যে ভাইয়া জালটি তুলছে, তাই এগিয়ে গেলাম ওইদিকে। পরে দেখি যে জালটা তোলার পরে সেখানে শুধু ডালপালা দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে, মাছ নেই। কিন্তু জালটা ঘোরানোর পরে দেখলাম দুটো মনোসিস মাছ উঠেছে। এই দুটোকে ধরা হবে। আগে জালটিকে পরিষ্কার করে নেওয়া হলো, তারপর সেখান থেকে মাছ দুটোকে বের করা হবে। আমার হাজব্যান্ড ছোট ছোট জাউরগুলোকে ধরে ধরে ছেড়ে দিচ্ছে, ওগুলো অনেক বড় হবে। তারপরে বড় মাছটি বের করার চেষ্টা করা হচ্ছে। যেই না জালের ভিতর থেকে বড় মাছটা বের করা হলো, তখনই আমি খপ করে ধরে ফেললাম। হাত দিয়ে শক্ত করে মাছটি ধরে গামলার ভিতরে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু তখনই অঘটন ঘটে গেল। মাছটাকে যতই আমি শক্তি দিয়ে ধরছিলাম না কেন, মাছটি আমার উপর থেকে আরও বেশি জোর খাটাচ্ছিল এবং সে এক মুহূর্তে আমার হাত থেকে ছুটে যায় এবং পানিতে পড়ে যায়। কিন্তু ভাইয়া ওটাকে শক্ত করে ধরে আবারও আমার হাতে দেয়, কিন্তু তখনই মাছটি আমার হাতে কাটা দিয়ে ফেলেছিল। অনেক ব্যথা করছিল এবং অনেক রক্ত বের হয়েছে, এই যে দেখুন। তারপরে আমার হাজব্যান্ড বলল, তোমাকে আর মাছ ধরতে দেওয়া হবে না, তুমি এখন এখান থেকে যাও, তুমি হাতে কাটা বিধিয়েছ। তারপরে ভাইয়া আবারও জাল খেওয়া দিল। এবার আমি বসে আছি যে এবার হয়তো বড় কোনো মাছ উঠবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, জালটি ছেঁড়া ছিল, তাই এবার বড় মাছগুলো ছুটে গেছে। কয়েকটা ছোট মাছ উঠেছে যেগুলোকে নেওয়া হবে না। আমরা জালটিকে পরিষ্কার করার জন্য উপরে নিয়ে গেলাম। এখানে এসে ছোট মাছগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং বড় কিছু মাছ ধরা হচ্ছে। পৃথিবীতে ছেলেদেরকে মেয়েদের সাথে মাছ ধরার প্রতিযোগিতা দিলে আমার মনে হয় ছেলেরাই ফার্স্ট হবে। আমার ভাই তো মাছ ধরতে অনেক ভালোবাসে এবং সে মাছ ধরতে অনেক পটু। সে মাছগুলোকে বড় মাছ ধরে এখানে রাখছে এবং ছোটগুলোকে ছেড়ে দিচ্ছে। এবং মাছ ধরতে ধরতে সে একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে, আর সেটা হচ্ছে সে ব্যাঙ ধরে ফেলেছে। ব্যাঙটা জালের ভেতর থেকে খুবই লাফালাফি করছিল।
মাছের দরকার, অথচ জালে মাছ ওঠে নাই, কিন্তু ব্যাঙের দরকার নাই, আর জালে ব্যাঙ উঠে বসে আছে। দেখুন কত বড় ব্যাঙ। অনেকদিন যাবৎ সে আমাদের পুকুরে মাছ খায়, আজকে তাকে হাতে নাতে ধরা হয়েছে। কথায় আছে না, চোরের 10 দিন গেরস্তর একদিন। আজকে এই ব্যাঙটাকে হাতে পেয়েছি, শক্ত করে ধরে ভাইয়া উপরে ছুঁড়ে মেরে দিয়েছে। এবার ভাইয়া ছোট মাছগুলোকে ছেড়ে দিয়ে বড় মাছগুলো ধরে রাখছে। কেবলমাত্র 3টা মাছ ধরেছে। ভাইয়াকে বললাম এই 3টা মাছ দিয়ে কিছুই হবে না, মাছ আর ধরবে না। সে বলল যে মাছ আরও ধরবো, এখানে থাকো। তারপরে আমার হাতে একটা পুঁটি মাছ, মাছটা বড় হয়নি তবুও ধরলাম। যদিও আমরা ছোট মাছ ধরতে চাচ্ছিলাম না, তবুও আমার হাজব্যান্ড বলছিল ছোট মাছ কিছু নাও, কারণ সে ছোট মাছ দিয়ে শীতের আলু দিয়ে খাবে। তারপরে একটা বাটা মাছ আমি হাতে নিলাম, ধরে রাখতে পারছিলাম না, কেন জানি না আমার শক্তির চেয়ে মাছের শক্তি বেশি মনে হচ্ছে, কারণ যে কোনো মাছই আমি হাতে ধরে রাখতে পারছি না। তারপরে আমি হাতে শক্ত করে ধরে ওদেরকে দেখাচ্ছিলাম, তারপর ওটাকে আমি রেখে দিলাম। এই মাছটা রেখে দেওয়ার পর এই কয়েকটা মাছ হয়েছে। ভাইয়া আবারও খেওয়া দিচ্ছে পানিতে, সে সুন্দর করে জাল ফেলে। প্রতিবারের মতো এবারও সে পানিতে জাল ফেলে দিল। আমি আবারও মাছের আশায় বসে আছি যে বড় কোনো মাছ উঠবে। প্রতিবারের মতো এবারও আমি বড় আশা নিয়ে জালের কাছে গেলাম। ভাইয়া পানি থেকে জাল তুলছে, কিন্তু জাল ছেঁড়া। আগেই বলেছিলাম আমাদের এই জালটি ছেঁড়া থাকার কারণে অনেক মাছ বের হয়ে গেছে। এবার শুধু একটা মাছ উঠেছে, তাই একটা চলে যাচ্ছিল। ভাইয়া শক্ত করে হাত দিয়ে মাছটিকে ধরতে যেয়ে তার হাত অনেক কেটে গেছে, অনেক রক্ত বের হচ্ছিল। পরে আমি বললাম ঠিক আছে, আর খাওয়া দেওয়ার দরকার নাই। পরে সেই মাছটা আমি শক্ত করে ধরে উপরে উঠে আসতেছি, ওরা আমার পিছে পিছে উঠে আসছে পুকুর থেকে। আমি মাছ নিয়ে উপরে চলে গেলাম। তারপরে উপরে এসে আমরা ভাইয়ার হাত কাটা দেখলাম। আর একটা বড় মাছ আছে, সেটা এখানে নেই, ওইটাকে পরে এখানে রাখা হবে। আর আমরা এই কয়টায় মাছ ধরেছি। পরবর্তীতে আর একটা খেওয়া দেওয়া হলেও ছোট মাছ ওঠে, পরে সেগুলো থেকে কিছু মাছ রাখা হয়। আমার হাতে যে মাছটি দেখতে পাচ্ছেন এই মাছটিকে মনোসিস মাছ বলা হয়। আপনার এলাকায় এই মাছটির নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের মাছ ধরা শেষ, অনেকগুলো মাছ হয়েছে, আর মাছ ধরার দরকার নেই। এবার মাছগুলো নিয়ে আমরা বাড়িতে চলে যাব। বল্টু তো মাছ ধরা শেষ, এই কথা শুনেই গামলাতে মাছগুলো তুলে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে মাথায় করে। বল্টু বলতেছে, মাছ আমি কাউকে ধরতে দেব না, আমি একাই বাড়িতে নিয়ে যাব। পরে বললাম ঠিক আছে, বেঁচে গেলাম, তুই বাড়িতে নিয়ে যা। তারপরে বল্টু আগে আগে চলে গেল, ওর পিছে পিছে আমি গেলাম।
বাড়িতে এসে আমি মাছগুলোকে কাটা শুরু করে দিলাম। মাছ বেশি ছিল না, অল্পই ছিল, তাই কাটতে তেমন একটা সময় লাগেনি। আমি ছোট মাছগুলোকে আগে কেটে নিই, তারপরে আমি বড় মাছ দুটো কাটি। ছোট মাছগুলোকে কেটে আমি প্রথমে ফ্রিজে রেখে দিয়েছি, তারপরে আমি বড় মাছগুলোকে কেটে রান্না করেছি। ছোট মাছ কাটতে একটু সময় লাগে, কিন্তু বড় মাছ কাটতে তেমন একটা সময় লাগে না আমার কাছে। একটা একটা করে মাছ নিয়ে আমি মাছের আঁশগুলো সুন্দর করে বটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমি আসলে বটি দিয়ে মাছ কাটাতে অভ্যস্ত। আসলে আমাদের গ্রামের সকলে বটি দিয়ে মাছ কাটে, আমিও তেমনই বটি দিয়ে মাছ কাটতে খুবই ভালোবাসি। আমি খুব ভালো করে মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এবং একটা একটা করে মাছগুলো কুটে ফেলছি। আমি অনেক আগে থেকে মাছ কাটা পারি এবং আমাদের বাড়িতে যদি কারো বড় মাছ আনে সেটা আমাকে কুটতে হয়, কারণ আমি অনেক মাছ কাটতে ভালোবাসি। ছোট মাছগুলো কাটা শেষ, এবার বড় মাছ কাটার পালা। আমি বড় মাছগুলো নিয়ে কাটা ছাড়াচ্ছি। মনোসিস মাছের কাঁটাগুলো খুবই শক্ত, সহজে কাটা যায় না, বিশেষ করে পেটের সামনের দিকের ওই শক্ত কাঁটাটা একটু এদিক সেদিক হলেই হাতে কাটা বিঁধে যেতে পারে। তাই এই মাছ কাটতে যেমন গায়ের বল দরকার, তেমনই মনোবল অনেক বেশি দরকার। মাছের সামনের কাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। এবার মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নেব। বটি দিয়ে অনেক সুন্দর করে মাছের আঁশগুলো উঠে যায়। আপনারাও বটি দিয়ে মাছ কাটতে পারেন কিনা কমেন্টে জানাবেন। আমি সুন্দর করে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরই মধ্যে একটা বিড়াল আমার সঙ্গে খিতিবি করছিল, বারবার মাছের কাছে আসছিল মাছ খাওয়ার জন্য। বিড়ালটাকে বারবার তাড়িয়ে দেওয়ার পরেও সে আবার ঘুরে ঘুরে এখানে আসছিল। আমি মাছটিকে কেটে নিচ্ছি। একটা চাকা বানালাম, আর একটা বানালাম এবং এবার মাছের লেজটা কেটে নিচ্ছি। মাছের লেজে এরকম ক্যাঁচা ক্যাঁচা না করে দিলে রান্নার পরে এর মাঝে ঝাল লবণ যায় না, যার ফলে খেতেও ভালো লাগে না। মাছের মাথাটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি যেন কোনো ময়লা না থাকে। আমি মাছের ফুল কাটাকে ফেলে দিচ্ছি। আমরা সবাই অনেক মাছ খেতে ভালোবাসি, তাই আমাদের সপ্তাহে প্রায় প্রতিদিনই মাছ থাকবেই। আমি এবার এই মাছটাকে কেটে নিব। এই মাছটা কাটলে আমার মাছ কাটা মোটামুটি শেষ হয়ে যাবে। আমি মাছের সকল কাঁটাগুলো, দাঁড়াগুলো ফেলে নিচ্ছি। এবার সেই শক্ত কাটা কাটার পালা। এবার আমার মাছের শক্ত কাঁটাটা ফেলা শেষ। এবার আবারও আমি মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি দুই দিকের মাছের আঁশগুলো ছাড়িয়ে নিলাম। এবার মাছটাকে আমি কেটে নেব।
আমি মাছটাকে কেটে নিলাম, মাথাটাকে আলাদা করে আমি চাকা বানাচ্ছি, একটা দুইটা। এবার লেজাটাকে কেটে নেব। মাছের লেজ কাটা আমার শেষ। এবার মাথাটাকে আবারও আগের মতো করে কেটে নেব। প্রতিদিনের তুলনায় মনে হচ্ছে আজকে আমার মাছ কাটতে বেশ কিছু দেরি হয়ে গেছে। আমি মাছটাকে ভালোভাবে ফুলকা ছাড়িয়ে নিচ্ছি। এবার মাথাটাকে দুই ভাগ করে নিলাম। মোটামুটি আমার মাছ কাটা শেষ। এবার মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিব, যেন কোনো প্রকার কোনো ময়লা না থাকে। আমার মনে হয় মাছ কাটার পাশাপাশি মাছ ধোয়া কিন্তু একটা বিশাল যুদ্ধ, কারণ মাছ ধোয়ার পরেও যদি দেখি মাছ ঠিকঠাক মতো পরিষ্কার হয়নি, তবে সেই মাছ ধুয়ে কোনো লাভই হলো না, অর্থাৎ তরকারি আর ভালো লাগবে না, তরকারি বালি বালি হবে। আমি মাছগুলোকে একদম মটরের পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। এবার এগুলোকে রান্না করব। আমি রান্না করার জন্য চলে এসেছি। এবার আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ এবং আরও যত মশলা আছে সকল মশলা দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে নিলাম। আমরা গ্রামের মানুষ অনেকেই দেখি শুধু নুন আর হলুদ দিয়ে মাছ ভাজি করে, কিন্তু আমরা শুধু নুন আর হলুদ দিয়ে মাছ ভাজি করি না, কারণ আমরা একটা মাছ ভাজিতে এক প্লেট ভাত খেয়ে ফেলি। তাই মাছ ভাজিতে নুন ঝাল না হলে ভাত খেতে মজা হয় না। তাই মাছের মধ্যে আমরা আদা, রসুন, মরিচ, নুন, হলুদ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিই। আপনারা এইভাবে একবার মাছ ভেজে খেয়ে দেখবেন, খুবই স্বাদ লাগে। আমি এবার মাছগুলোকে ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম হওয়ার সাথে সাথে আমি তেলগুলোকে কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিলাম, যেন মাছগুলো কড়াইয়ের সাথে লেগে না ধরে। এবার একে একে আমি মাছগুলোকে কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকে গেছে। আমি একসাথে চারটা মাছ কড়াইয়ে দিয়ে দিলাম। মাছগুলো অনেক বড় বড় ছিল, তাই বেশি দেওয়া হলো না, চারটাই দিলাম। বেশি মাছ আবার একসাথে দিলে মাছ ভাজা ভালো হয় না, মাছগুলো ভেঙে যায়। দেখুন আমার মাছগুলো প্রায় হয়ে এসেছে, অনেক সুন্দর মাছ ভাজি হয়েছে। আমি মাছগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যেন মাছ চতুর্দিকে ভালোভাবে ভাজা হয়। মাটির চুলোয় মাছ ভাজি করছি, তাও খেতে অনেক সুস্বাদু হবে। আপনি কি কখনো মাটির চুলোয় মাছ ভাজি খেয়েছেন? আমাদেরকে জানাবেন কমেন্টে। আমার মাছ ভাজিগুলো প্রায় হয়ে এসেছে, খুবই সুন্দর কালার এসেছে। দেখুন, আমি আরও কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে মাছ ভাজিগুলো। আমি একে একে এবার তুলে নেব বাটিতে।
এখানে দুইটা মাছ ছিল। দুইটা মাছগুলোকে আমি সুন্দর করে পিস পিস করে নিয়েছিলাম এবং সেগুলোকে ভাজি করলাম। এবার কড়াই থেকে আমি সেগুলো প্লেটে নামিয়ে নিচ্ছি। খুবই লোভনীয় হয়েছে। আমাদের কাছে রান্নাটা খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে রান্নাটা দেখতে কেমন লাগছে জানাতে ভুলবেন না। আমার মাছগুলো প্রায় নামানো শেষ, একটা মাছই রয়েছে, সেটা আমি নামিয়ে নিলাম। এই যে দেখুন, আমি কি সুন্দর করে মাছগুলো ভাজি করেছি। অনেক মুচমুচে হয়েছিল, খুবই লোভনীয় হয়েছিল খেতে। সবাই খেয়ে আমার অনেক গল্প করেছে এবং পরবর্তীতে এরকম করে আবারও মাছ ভেজে দিতে বলেছে তাদের। মাছ ভাজিগুলো এতই স্বাদ হয়েছিল যে ঘরেই নিতে পারলাম না, সবাই চুলো পাড়ে বসেই খেয়ে নিয়েছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আপনি গ্রামের কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের জানাবেন।